আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এগুলো হচ্ছে 100% চিটাগং সেগুন, লেকার বানিশ করা, 3D design. এগুলো ডিজাইনগুলো দেখেন, ফুল মালটা দেখেন একটু কষ্ট করে, এত সুন্দর মাল, মানে আমরা একবারে সুলভ মূল্য, একবারে কম দামে দিচ্ছি ইনশাআল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটি, আপনার ন্যাচারাল কালার, এটা কিন্তু সেগুনের ন্যাচারাল কালার, এটা 100% চিটাগং সেগুন এবং পাকা দেয়ার এবং গ্যারান্টি করা এই মালগুলা। এটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল কালার, দেখেন কোনো রকম কালার খাওয়ানো হয় না, জাস্ট আপনার লেকার যে কালারটা আসছে, আমাদের তিনটা মাল ডেলিভারি যাবে ইনশাল্লাহ। দেখেন এই যে একটা, দুইটা, তিনটা, এই তিনটা মাল আমি অনলাইনে বিক্রি করা। আর আপনার দেখেন এর সাথে আরো কিছু মাল আছে, যেমন গামারি কিছু মাল আছে, দেখেন এই মালটা নিয়ে আসেন ভাই, এই যে এই মালটা আছে, মানে এটা হচ্ছে বেডরুমের জন্য, এটাও এগুলো লেকার বানিশ করা, এটাও লেকার, এগুলো লেকার, লেকার বানিশ করা, আমাদের হাত বানিশ করা, যে কোনো ধরনের দরজা পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। সব থেকে এই মালটা ফুল মালটা দেখেন, তিনটা মাল, ওনার মেইন গেট হচ্ছে তিনটা, বেডরুম হচ্ছে 12টা, মোট 15টা দরজা যাবে ইনশাল্লাহ আমাদের ডেলিভারি। এই যে এখন ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। মালটা দেখেন এত প্রিমিয়াম কোয়ালিটি ইনশাল্লাহ, আমরা সব থেকে কম দেবো ইনশাল্লাহ, সব থেকে কম প্রাইসে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আপডেট কিছু মডেল নিয়ে দেখেন আমরা, এই যে আমাদের কাছে ফুল ভিডিও দেখবেন ইনশাল্লাহ, আমাদের ফুল ভিডিওতে অনেক কালার দরজা দেখাবো, নিউ কালেকশন, অনেক অনেক কালেকশন দেখাবো ইনশাল্লাহ। নিচে আরেকটা কালেকশন দেখেন, একটা কালেকশন অনেক সুন্দর একটা কালেকশন দেখেন। এগুলোর ভিতরে আমরা এই বিটগুলোর ভিতরে হোয়াইট কালার এবং কি আপনার যদি চান ব্ল্যাক কালার বা রেড কালার, এগুলো অনেক সুন্দর লাগে মালটা করার পরে। ফুল এখন কিন্তু ফুল বানিশ করে না, এটা হাফ করা, আপনি চাইলে ফুল বানিশ করে দিতে পারবেন। এই যে একটা মডেল আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন, যে কোনো ধরনের কাঠের দরজা, প্লাস্টিক দরজা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। আর কেন ফ্লাশ ডোর ইউজ করবেন আপনারা? ফ্লাশ ডোর ইউজ করবেন একটাই কারণে, আমাকে আমার দিকে দাও, ফ্লাশ ডোর ইউজ করবেন একটা কারণে, কারণ ফ্লাশ ডোর বাঁকা হবে না, বাড়বে না, কমবে না, ফাঁক হয় না, বাড়ে না, কমে না। ফ্লাশ ডোরে আপনার নিশ্চিন্তে 50 থেকে 60 বছর ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।